বাংলার মাটি হাজী শরিয়াতুল্লাহ শাহজালাল দুদুমিয়ার মাটি, এই মাটিতে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা আর সহ্য করব না।
বাংলার মাটি হাজী শরীয়তুল্লাহ শাহজালাল, এই মাটিতে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা আর সহ্য করব না।
কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি সহ সমস্ত দাবিতে আলেম ওলামারা মাঠে আছেন, ফরাইজি আন্দোলন মাঠে আছেন।
কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি সহ সমস্ত দাবিতে আলেম ওলামারা মাঠে আছেন, ফরাইজি আন্দোলন মাঠে আছেন।
আমার সরকারকে আমি আবারও আহ্বান জানাবো, দাবি জানাবো, যদি সংসদে ফ্রান্স সরকারের বিরুদ্ধে অনতি বিলম্বে আইন পাশ না করবেন, ঢাকা শহরে ফ্রান্সের রাষ্ট্র ফ্রান্সের দূতাবাস সহ ফ্রান্সের দূতাবাস ঘেরাও কর্মসূচি সহ কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকব।
আমার সরকারকে আমি আবারও আহ্বান জানাবো, দাবি জানাবো, যদি সংসদে ফ্রান্স সরকারের বিরুদ্ধে অনতি বিলম্বে আইন পাশ না করবেন, ঢাকা শহরে ফ্রান্সের রাষ্ট্র ফ্রান্সের দূতাবাস সহ ফ্রান্সের দূতাবাস ঘেরাও সহ কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আজকের বিক্ষোভ প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি,
আজকের বিক্ষোভ প্রতিবাদ সভার সবার সম্মানিত সভাপতি,
বাংলাদেশ ফরাইজি আন্দোলনের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য,
বাংলাদেশ ফরাইজি আন্দোলনের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য,
ওলামা তোলাবা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি মৌলানা আকরাম সাহেব সহ বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের নেতৃবর্গ, শিবচরের বহু প্রান্ত থেকে আগত আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ওলামা তোলাবা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি মৌলানা আকরাম সাহেব সহ বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের নেতৃবর্গ, শিবচরের বহু প্রান্ত থেকে আগত আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে
আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে সাথে
জানাচ্ছি, আপনারা সবাই জানেন
জানাচ্ছি, আপনারা সবাই জানেন জানেন ফ্রান্সের সেই কুকুর সরকার
ফ্রান্সের সেই কুকুর সরকার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ব্যঙ্গচিত্র করেছে সেটার প্রতিবাদ আমরা জানাচ্ছি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ব্যঙ্গ চিত্র করেছে সেটার প্রতিবাদ আমরা জানাচ্ছি।
আমি সর্বপ্রথম ফ্রান্সের সরকারকে বলবো, সময় এখনো আছে, নিজের ভুলকে স্বীকার করো।
আমি সর্বপ্রথম ফ্রান্সের সরকারকে বলবো, সময় এখনো আছে, নিজের ভুলকে স্বীকার করো, সারা বিশ্বের মুসলমান সহ সকল মানুষের কাছে তুমি মাফ চাও।
সারা বিশ্বের মুসলমান সহ সকল মানুষের কাছে তুমি মাফ চাও। সাথে সাথে আমার দেশের সরকারকে বলবো, মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম দেশের মতন আপনিও সরকারিভাবে আমার এই বাংলার মাটিতে ফ্রান্সের যত ধরনের পণ্য আছে রাষ্ট্রীয়ভাবে সম্পূর্ণ ফ্রান্সের পণ্যকে বর্জন করবার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন।
সাথে সাথে আমার দেশের সরকারকে বলবো, মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম দেশের মতন আপনিও সরকারি ভাবে আমার এই বাংলার মাটিতে ফ্রান্সের যত ধরনের পণ্য আছে রাষ্ট্রীয়ভাবে সম্পূর্ণ ফ্রান্সের পণ্যকে বর্জন করবার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন।
আজকে যদি অন্যান্য মুসলিম দেশ সংসদে আইন পাশ করতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার কপালে নামাজের দাগ ছিলেন, আপনার দাদা একজন মুসলিম পরিবারের লোক ছিলেন, তারা যদি পারে সংসদে ফ্রান্সের বিরুদ্ধে আইন পাশ করতে, সমস্ত মুসলিম দেশে ফ্রান্সের পণ্যের বিরুদ্ধে আইন পাশ করতে, মাননীয় প্রধানমন্ত্রী ফরাইজি আন্দোলনের পক্ষ থেকে, হাজী শরিয়াতুল্লাহর বাংলার মাটির মুসলমানের পক্ষ থেকে আপনাকে উদারত আহ্বান, আপনার প্রতি আমাদের জোর দাবি, অনতি বিলম্বে জাতীয় সংসদে আপনি এই আইন পাশ করবেন ইনশাআল্লাহ।
আজকে যদি অন্যান্য মুসলিম দেশ সংসদে আইন পাশ করতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী আপনার বাবার কপালে নামাজের দাগ ছিলেন, আপনার দাদা একজন মুসলিম পরিবারের লোক ছিলেন, তারা যদি পারে সংসদে ফ্রান্সের বিরুদ্ধে আইন পাশ করতে, সমস্ত মুসলিম দেশে ফ্রান্সের পণ্যের বিরুদ্ধে আইন পাশ করতে, মাননীয় প্রধানমন্ত্রী ফরাইজি আন্দোলনের পক্ষ থেকে, হাজী শরিয়াতুল্লাহর বাংলার মাটির মুসলমানের পক্ষ থেকে আপনাকে উদাত্ত আহ্বান, আপনার প্রতি আমাদের জোর দাবি, অনতি বিলম্বে জাতীয় সংসদে আপনি এই আইন পাশ করবেন ইনশাআল্লাহ।
আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে ফ্রান্সের সমস্ত আমদানি আপনারা বন্ধ রাখবেন।
আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে ফ্রান্সের সমস্ত আমদানি আপনারা বন্ধ রাখবেন।
আমাদের ক্ষমতা বেশি নাই।
আমাদের ক্ষমতা বেশি নাই।
আমি সরকারকে বারবার বলবো, আল্লাহর গজব থেকে আল্লাহর আযাবকে আপনারা ভয় করুন।
আমি সরকারকে বারবার বলবো, আল্লাহর গজব থেকে আল্লাহর আযাবকে আপনারা ভয় করুন।
করোনা ভাইরাস আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে একটা সবক দিয়েছে মাত্র।
করোনা ভাইরাস আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে একটা সবক দিয়েছে মাত্র।
মানুষ যখন দ্বীনের কথা না বলে, ইসলাম বিরোধীর প্রতিবাদ না করে, আমার আল্লাহর রসুলের কটাক্ষকারীদের শাস্তি দাবি না করে, তখন এই করোনা ভাইরাস নামে বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা গোটা জাতির উপরে চাপিয়ে দেয়।
মানুষ যখন যখন দ্বীনের কথা না বলে, ইসলাম বিরোধী প্রতিবাদ না করে, আমার আল্লাহর রসুলের কটাক্ষকারীদের শাস্তি দাবি না করে, তখন করোনা ভাইরাস নামে বিভিন্ন আযাব গজব আল্লাহ তাআলা গোটা জাতির উপরে চাপিয়ে দেয়।
আমি আমার সর্বস্তরের মানুষজনদেরকে বলবো, এই শান্তি কামনা করে আমরা আমাদের স্থান থেকে প্রতিবাদ জানাবো।
আমি আমার সর্বস্তরের মানুষজনদেরকে বলবো, এই শান্তি কামনা করে আমরা আমাদের স্থান থেকে প্রতিবাদ জানাবো।
বাংলার মাটি হাজী শরিয়াতুল্লাহ শাহজালাল দুদুমিয়ার মাটি, এই মাটিতে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা আর সহ্য করব না।
বাংলার মাটি হাজী শরিয়াতুল্লাহ শাহজালাল দুদুমিয়ার মাটি, এই মাটিতে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা আর সহ্য করব না।
কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি সহ সমস্ত দাবিতে আলেম ওলামারা মাঠে আছেন, ফরাইজি আন্দোলন মাঠে আছেন।
কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি সহ সমস্ত দাবিতে আলেম ওলামারা মাঠে আছেন, ফরাইজি আন্দোলন মাঠে আছেন।
আমার সরকারকে আমি আবারও আহ্বান জানাবো, দাবি জানাবো, যদি সংসদে ফ্রান্স সরকারের বিরুদ্ধে অনতি বিলম্বে আইন পাশ না করবেন, ঢাকা শহরে ফ্রান্সের রাষ্ট্র ফ্রান্সের দূতাবাস সহ ফ্রান্সের দূতাবাস ঘেরাও কর্মসূচি সহ কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকব।
আমার সরকারকে আমি আবারও আহ্বান জানাবো, দাবি জানাবো, যদি সংসদে ফ্রান্স সরকারের বিরুদ্ধে অনতি বিলম্বে আইন পাশ না করবেন, ঢাকা শহরে ফ্রান্সের রাষ্ট্র ফ্রান্সের দূতাবাস সহ ফ্রান্সের দূতাবাস ঘেরাও কর্মসূচি সহ কঠোর কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকব।
আমি আপনাদের কাছে জানতে চাই,
আমি আপনাদের কাছে জানতে চাই,
আমি আপনাদের কাছে জানতে চাই, আমার রসুল কি কোন দলের রসুল না সমগ্র মুসলিম জাতির রসুল?
আমি আপনাদের কাছে জানতে চাই, আমার রসুল কি কোন দলের রসুল না সমগ্র মুসলিম জাতির রসুল?
সমস্ত রাজনৈতিক দল, আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার উদারত আহ্বান, এই ইসলামী এই কাফেলাতে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন।
সমস্ত রাজনৈতিক দল, আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার উদারত আহ্বান, এই ইসলামী এই কাফেলাতে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন।
আমার নবীর অপমাননা আমাদের শরীরের ভিতরে রক্ত থাকা পর্যন্ত আমরা বরদাস্ত করতে পারবো না।
আমার নবীর অপমাননা আমাদের শরীরের ভিতরে রক্ত থাকা পর্যন্ত আমরা বরদাস্ত করতে পারবো না।
রক্ত কেন, প্রয়োজন হলে রাজপথে আমাদের জীবন দিয়ে নবীর অপমাননা আমরা প্রতিবাদ করবার জন্য প্রস্তুত আছি।
রক্ত কেন? প্রয়োজন হলে রাজপথে আমাদের জীবন দিয়ে নবীর অপমাননা আমরা প্রতিবাদ করবার জন্য প্রস্তুত আছি।
আমার সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী বিশ নভেম্বর বিশে নভেম্বর শুক্রবার বাদ জুম্মা বাইতুল মোকাররমের উত্তর গেটে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি সহ ফরাইজি আন্দোলনের মাধ্যমে বিক্ষোভ মিছিল ও সমাবেশ, সেখানে আপনাদের দাওয়াত থাকল।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী নভেম্বর বিশে নভেম্বর শুক্রবার বাদ জুম্মা বাইতুল মুকাররমের উত্তর গেটে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি সহ ফরাইজি আন্দোলনের মাধ্যমে বিক্ষোভ মিছিল ও সমাবেশ, সেখানে আপনাদের দাওয়াত থাকবে।
আজকে আমি সর্বশেষ আমার প্রশাসনের ভাইদের সহ সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের নেতা কর্মীদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাবো।
আজকে আমি সর্বশেষ আমার প্রশাসনের ভাইদের সহ সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের নেতা কর্মীদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাবো।
আপনাদের সকলের সহযোগিতায় শান্তিপূর্ণ আজকে আমাদের এর আজকে আমাদের এই কর্মসূচি পালন করা হয়েছে।
আপনাদের সকলের সহযোগিতায় শান্তিপূর্ণ আজকে আমাদের এর আজকে আমাদের এই কর্মসূচি পালন করা হয়েছে।
আমি আমাদের এলাকার সম্মানিত মাননীয় চিফ হুইপ জনাব নুরি আলম চৌধুরী লিটন ভাইকে জোর দাবি জানাবো, আপনার ক্ষমতা কত দূর এটা কিন্তু সবাই জানে।
আমি আমাদের এলাকার সম্মানিত মাননীয় চিফ হুইপ জনাব নুরি আলম চৌধুরী লিটন ভাইকে জোর দাবি জানাবো, আপনার ক্ষমতা কত দূর এটা কিন্তু সবাই জানে।
আপনি যদি চান মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি বুঝান, ইসলামের পক্ষে যথেষ্ট কথা প্রধানমন্ত্রী বলেন, কেন আমরা ফ্রান্স সরকারকে বয়কট করতে পারবো না?
আপনি যদি চান মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি বুঝান, ইসলামের পক্ষে যথেষ্ট কথা প্রধানমন্ত্রী বলেন, কেন আমরা ফ্রান্স সরকারকে বয়কট করতে পারবো না?
আমি মাননীয় চিফ হুইপের কাছে উদারত আহ্বান, আপনার মাধ্যমে ইনশাল্লাহ জাতীয় সংসদে যদি এই বিল পাশ করা হয়, আমি আব্দুল্লাহ মোহাম্মদ হাসান কথা দিলাম, সর্বভাবে আপনাদের সাথে আমরা থাকব।
আমি মাননীয় চিফ হুইপের কাছে উদারত আহ্বান, আপনার মাধ্যমে ইনশাআল্লাহ জাতীয় সংসদে যদি এই বিল পাস করা হয়, আমি আব্দুল্লাহ মোহাম্মদ হাসান কথা দিলাম, সর্বভাবে আপনাদের সাথে আমরা থাকব।
আর যদি আপনারা ইসলামের পক্ষে কাজ না করবেন, আমি কয়েকদিন আগে উত্তর ঘেটে বলেছি, আমরা আলেমরা যতই দোয়া করি, পীর মাশায়েখেরা যতই দোয়া করবে, আর সে আজিমে আমাদের দোয়া পৌঁছবে না।
আর যদি আপনারা ইসলামের পক্ষে কাজ না করবেন, আমি কয়েকদিন আগে উত্তর ঘেটে বলেছি, আমরা আলেমরা যতই দোয়া করি, পীর মাশায়েখেরা যতই দোয়া করবে, আর সে আজিমে আমাদের দোয়া পৌঁছবে না।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে
আগামী ছয় তারিখ আগামী ছয় তারিখ শুক্রবার বাদ আসর বাহাদুরপুরে ফরাইজি ইজতেমা, আপনাদের সকলের দাওয়াত থাকলো।
আগামী ছয় তারিখ আগামী ছয় তারিখ শুক্রবার বাদ আসর বাহাদুরপুরে ফরাইজি ইজতেমা, আপনাদের সকলের দাওয়াত থাকলো।
আল্লামা হাসান জামিল সাহেব আসবেন, আর দোয়ার পরে আপনারা শান্তিপূর্ণভাবে যাবেন, সুন্দরভাবে যাবেন, যেন এই দেশে আমাদের কোনো কাজে যেন বদনাম না হয়।
আল্লামা হাসান জামিল সাহেব আসবেন। আর দোয়ার পরে আপনারা শান্তিপূর্ণভাবে যাবেন, সুন্দরভাবে যাবেন, যেন এই দেশে আমাদের কোনো কাজে যেন বদনাম না হয়।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।